ভূত বাগানের কথামালায় আজ শুনবেন অশোক শীল রচিত গল্প কালো কুকুর। ভুজঙ্গবাবু গাড়ির গতিবেগটা বাড়িয়ে দিলেন। স্টিয়ারিংয়ের ওপর হাতের আঙুলগুলো কামড়ে বসল তার। দাঁত দিয়ে নিচের ঠোঁট কামড়ে চোখের দৃষ্টিটা তীক্ষ্ণ করে সামনে চেয়ে রইলেন। গাড়ির হেডলাইটের আলো দুটো বাতিস্তম্ভের মতো দুপাশ থেকে ঠিকরে পড়ে সূচিভেদ্য অন্ধকারের বুক চিরে ছুটে চলেছে, আর বৃষ্টির জলকণাগুলো সে আলোয় চিকচিক করে জ্বলে জ্বলে উঠছে। আকাশে ঘন মেঘের আনাগোনা। ভুজঙ্গবাবু মনে মনে অস্থির হয়ে উঠলেন। আচ্ছা জ্বালাতন তো, কালো কুকুরটা সমানে ছুটে চলেছে তার গাড়ির আগে আগে। হর্ন বাজিয়েছেন বারবার, কিন্তু তাতে কোনো কাজ হয়নি। কুকুরটা যেন সেই শব্দকে ব্যঙ্গ করেই পাল্লা রেখে সমানে ছুটে চলেছে। সত্যি খুব বিরক্তিকর ব্যাপার। এ আবার কি? অথচ প্রথমে ঘটনাটা তিনি আমলই দেননি, খুব সহজভাবেই নিয়েছিলেন। যেমন নিয়েছিলেন ওই মাছ আনতে যাওয়ার ব্যাপারটা। দিদির নতুন বিয়ে হয়েছে, জামাইবাবু চাকরি করেন এক নামী কোম্পানিতে। তারই সুবাদে জুটে গিয়েছিল একটি সাজানো গোছানো ফ্ল্যাট। দিদি জামাইবাবুর সংসারে আর কেউ থাকেন না, কাজের কোনো লোক রাখা হয়নি এখনও। তাই জামাইবাবুই ভুজঙ্গবাবুকে কোনো একদিন বলেছিলেন,
ওহে ভুজঙ্গ, মাঝে মাঝে এসো আমাদের সঙ্গ দিতে, নইলে আমরা একলা থাকতে থাকতে হাঁপিয়ে উঠব।
ভুজঙ্গবাবুও কোনো আপত্তি ছিল না এতে। তার নিজেরও তেমন কোনো বন্ধুবান্ধব নেই, তাই ব্যবসার নানান কাজের ফাঁকে ছুটি ছাটার দিনগুলো গাড়ি নিয়ে চলে আসেন দিদি জামাইবাবুর কাছে। গল্প গুজবে হাসি ঠাট্টায় সময় উড়ে যায় এক ঝলক দমকা হাওয়ার মতো। সারা সপ্তাহের মনের গুমোট কেটে যায় এক ঝাঁক খুশির বাতাসে। তারপর রাতের খাওয়া দাওয়া পাঠ দিদির কাছে সেরে গভীর রাত্রে বাড়ি ফেরা।
এই ভুজঙ্গবাবুর রুটিন মাফিক কাজ। আজও এসেছেন দিদি জামাইবাবুর কাছে। গাড়ি নিয়ে যখন পৌঁছলেন ওদের ফ্ল্যাট বাড়ির সামনে, বর্ষাকাল হলেও আকাশে নেই কোনো মেঘের ছিটে ফোঁটা। পড়ন্ত রোদে সোনালি আলোয় সারা আকাশ উঠছে হেসে। সেই হাসির ছোঁয়া লেগেছে ভুজঙ্গবাবুর মনেও। ভুজঙ্গবাবুকে দেখেই জামাইবাবু হাসতে হাসতে বললেন,
আরে এসো এসো, তোমার জন্যেই আমরা অপেক্ষা করছি। চাটা শুরু করতে পারছি না, আজ এত দেরি কিসের?
ভুজঙ্গবাবু বসতে বসতে বললেন,
একটু বাজার ঘুরে এলাম তাই।
দিদি সকৌতুকে জিজ্ঞাসা করলেন।
বাজারে গিয়েছিলি কেন রে?
তারপর একটু হেসে দুষ্টুমি করে বললেন,
কিরে, আমাদের জন্য ইলিশ মাছ কিনতে গেছিলি নাকি?
ইলিশ মাছ? ইস! ভুজঙ্গবাবু কাকিয়ে উঠলেন।
বড্ড ভুল করেছি তো, বাজারে ঢুকলাম, এক বাজার ইলিশ নজরে পড়ল, অথচ মনেই এলো না কিছুটা নিয়ে নিই। দাঁড়াও, আমি এক্ষুনি আনছি।
ভুজঙ্গবাবু তড়িঘড়ি উঠে পড়েন চেয়ার ছেড়ে। জামাইবাবু বাধা দিয়ে বলেন,
আরে রোসো রোসো, এখনই উঠলে কি? তোমার দিদির ঠাট্টাটা বুঝলে না?
দিদি হাসতে হাসতে বললেন।
তোর সবেতেই তাড়া, বস চা খেয়ে নে, তোর জন্য গরম গরম পরোটা ভেজে দিচ্ছি।
ভুজঙ্গবাবু তাড়া দিয়ে বললেন,
জলদি চাটা দাও দিদি। মাছের কথাই যখন উঠল তখন লোকাল বাজার থেকে না এনে ওটা খাস কোলাঘাট থেকে আনা যাক, ভালো হবে।
জামাইবাবু আর দিদি দুজনে চমকে উঠলেন।
দিদি বললেন, সে কী রে, তুই কোলাঘাটে যাবি? সে তো অনেক দূর এখান থেকে।
জামাইবাবু মৃদু বাধা দিয়ে বললেন,
থাক ব্রাদার, আজ আর কষ্ট করে কাজ নেই, বেলা পড়ে আসছে।
ভুজঙ্গবাবু হাসতে হাসতে সহজ কণ্ঠে বললেন,
থাকবে কেন, কথা যখন উঠল তখন নিয়েই আসি, গাড়িতে যাবো আর আসবো, তক্ষুনি বা লাগবে। তাছাড়া এখনও সন্ধ্যা নামেনি, আকাশও ভালো।
জামাইবাবু বললেন,
তা বেশ, তাহলে চলো, আমিও তোমার সঙ্গে যাই।
ভুজঙ্গবাবু হা হা করে উঠলেন।
আরে না না না, আপনি আবার কষ্ট করতে যাবেন কেন, বরং দিদির রান্নার ব্যবস্থায় সাহায্য করুন।
জামাইবাবু বললেন,
ঠিক আছে, তাই সই, তুমি একাই যাও।
দিদির বাড়িতে চায়ের পাট সেরে ভুজঙ্গবাবু বেরিয়েছিলেন সন্ধ্যার প্রাক মুহূর্তে। হাইওয়ে ধরে সোজা গাড়ি চালিয়ে কোলাঘাটে যখন এসে পৌঁছলেন তখন সন্ধ্যা রাত। প্রশস্ত রূপনারায়ণের ওপরে মাছ ধরা জেলে ডিঙিগুলো এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। ক্রেতা বিক্রেতাদের শোরগোলে কান পাতা দেয়। ভুজঙ্গবাবু গাড়িটা কিছুটা দূরে রেখে এসে সেই ভিড়ে মিশে গেল।
বর্ষার খেয়ালি আকাশ, কখন যে ঘন মেঘের আনাগোনা শুরু হয়েছে তা তিনি জানতে পারলেনই না। দরদাম করে বড় দেখে একটা মাছ কিনে হাতে ঝুলিয়ে খুশি মনে ভুজঙ্গবাবু গাড়িতে যখন উঠতে যাবেন তখন গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়েছে। মেঘে ছাওয়া থমথমে আকাশের দিকে তাকিয়ে ভুজঙ্গবাবুর ভুরু কুঁচকে উঠল। বুঝলেন ভারী বর্ষণ আসছে, দুরন্ত ঝড়ও আসতে পারে, ফিরে যাবার কম পথ নয়। ভুজঙ্গবাবু চিন্তিত হলেন এক মুহূর্ত, তারপরই সব চিন্তা দূরে ফেলে দিয়ে দরজা খুলে উঠে বসলেন ভুজঙ্গবাবু। পাশের আসনে মাছের থলেটি রেখে গাড়িতে স্টার্ট দিলেন। কিন্তু কই, গাড়ি তো স্টার্ট নিচ্ছে না। ভুজঙ্গবাবু বিরক্ত হলেন। বার দুয়েক চেষ্টা করে তিনি গাড়ি থেকে নামলেন। ঝিরঝিরে বৃষ্টি মাথায় নিয়ে বেনেট খুলে সব কিছু যন্ত্রপাতি পরীক্ষা করলেন। আশ্চর্য, ঠিকই তো রয়েছে। হঠাৎই তার দৃষ্টি আটকে গেল গাড়ির বাঁদিকের দরজার পাশে। অবাক চোখে দেখলেন, কিছুক্ষণ আগে যে আসনে তিনি মাছের থলিটি রেখেছিলেন, গাড়ির সেই দিকে ডিঙি মেরে লোলুপ দৃষ্টিতে তাকিয়ে রয়েছে একটা কালো কুকুর। মাছের গন্ধেই ওটা এসেছে। একটা রাস্তার কুকুর, কি সাহস ওটা! ভুজঙ্গবাবুর মাথা দপ করে উঠল রাগে। রাস্তা থেকে একটা ঢিল খুঁজে সজোরে সেটাকে ছুঁড়ে মারলেন কুকুরটার দিকে আর চিৎকার দিয়ে উঠলেন,
যা পালা, ভাগ।
ঢিলটা গিয়ে লাগলো সরাসরি কুকুরের গায়ে। কুকুরটা এক লাফে সরে গিয়ে ভুজঙ্গবাবুর দিকে তাকালো। কি হিংস্র দৃষ্টি সে চোখ দুটোর। ভুজঙ্গবাবু দেখলেন, পাগলা কুকুর নাকি? কুকুরটা কি আস্তে সরে গিয়ে রাস্তার পাশে অন্ধকারের মাঝে কোথায় যেন চলে গেল। ভুজঙ্গবাবু হাঁপ ছেড়ে বাঁচলেন। হাত দুটো ঘষে নিয়ে ঢিলের নোংরাগুলো ঝেড়ে ফেলে গাড়িতে উঠলেন। পকেট থেকে রুমাল বার করে মাথার জল মুছে রিস্টওয়াচ দেখলেন মাত্র সাড়ে সাতটা। কিচ্ছু নয়, গাড়ি ঠিকঠাক চললে এক ঘন্টা কি বেশি কিছু বেশি সময় পৌঁছে যাবেন দিদির বাড়িতে। গাড়ি কিন্তু গাড়িটা গোলমাল করছে কেন? এরকম তো হয় না। চিন্তিত ভুজঙ্গবাবু ভুজঙ্গবাবু আবার চেষ্টা করলেন গাড়ি চালাতে। আশ্চর্য, সত্যি আশ্চর্য! গাড়ির ইঞ্জিন গর্জন করে উঠল পলকে। ভুজঙ্গবাবুর থমথমে মুখটা খুশির হাসির ঝিলিক দিয়ে উঠল।
নিশ্চিন্ত অনায়াস ভঙ্গিতে গাড়িটা ছুটিয়ে দিলেন গন্তব্যস্থলের দিকে। বাঘ ঘুরে হাইওয়েতে গাড়িটা তুলতেই তিনি চমকে উঠলেন, আরে সেই কালো কুকুরটা না? হেডলাইটের আলোয় স্পষ্ট দেখতে পেলেন গাড়িটার আগে আগে কুকুরটা দৌড়ে চলছে, যেন গাড়িটাকে রাস্তা দেখিয়ে নিয়ে যাচ্ছে সে। ভুজঙ্গবাবু বিরক্ত বোধ করলেন, কুকুরটা গাড়ি চাপা পড়বে নাকি? হর্নে আঙুল ছোঁয়ালেন। নিমেষে চারিদিক কাঁপিয়ে বেজে উঠল হর্নের শব্দ, কিন্তু কুকুরটা যেন ভ্রুক্ষেপ নেই তাতে। আবার আবার হর্ন বাজালেন, বারে বারে বাজালেন তিনি, কিন্তু তাতে কোনো কাজ হলো না। যেমন দুলকি চালে ছুটছিল কুকুরটা, তেমনি ছুটতে লাগলো গাড়ির আগে আগে। ভুজঙ্গবাবুর মাথায় যেন খুন চেপে গেল। এ আচ্ছা জ্বালাতন তো! গাড়ির গতিবেগ তিনি বাড়াতে পারছেন না ওই কুকুরটার জন্য। দাঁত দিয়ে নিচের ঠোঁট কামড়ে চোখের দৃষ্টিটা তীক্ষ্ণ করে সামনে চেয়ে রইলেন তিনি। আকাশে তখন বাদলের মেঘ আরও ঘন হয়ে এসেছে। মেঘে মেঘে বিদ্যুতের ঝলককে মাঝে মাঝে জেগে উঠছে। সে আলোয় পৃথিবী যেন ভয়ে নীল হয়ে উঠছে। এই দুর্যোগে হাইওয়েতে গাড়ি গাড়ি চলাচলও কমে গিয়েছে। দূরে কোথায় যেন বাজ পড়ল, সেই কড়কড় কড়াত শব্দে ভুজঙ্গবাবু সম্বতি ফিরে পেলেন। বিড়বিড় করে উঠলেন, না আর নয়, আর সহ্য করা যাচ্ছে না। স্টিয়ারিংয়ের উপরে হাতের আঙুলগুলো কামড়ে বসল ভুজঙ্গবাবুর। অ্যাক্সেলেটরের উপর পায়ের চাপ কমেই বেড়ে চলতে লাগলো। বর্ষণসিক্ত পথে গাড়িটা যে পিছলে যেতে পারে সে চিন্তা মাথায় না রেখে তিনি গাড়ির গতিবেগ বাড়িয়ে দিলেন সহসা চরমে। গাড়িটা এবার থরথর করে কেঁপে উঠে উল্কার বেগে ধাওয়া করল কুকুরটার পেছনে। ভেবেছিলেন কুকুরটা হয় চাপা পড়বে, নয় সরে যাবে গাড়ির রাস্তা থেকে, কিন্তু স্তব্ধ বিস্ময়ে অবাক চোখে দেখলেন গাড়ির গতিবেগ বাড়াবার সঙ্গে সঙ্গে কুকুরটাও সেই গতিবেগের সঙ্গে পাল্লা দিয়ে সমান তালে ছুটতে লাগলো আগে আগে। পাশেও সরে যাওয়ার চেষ্টা করল না বা পিছনে ফিরেও দেখল না। গাড়িটাকে কিছুমাত্র আমল না দিয়ে একটা আধুনিক মোটর গাড়ির গতিবেগের সঙ্গে পাল্লা দিয়ে অনায়াস ভঙ্গিতে ছুটে চলল সেই কালো কুকুরটা। এই অভাবনীয় ঘটনা চোখে দেখলেও বিশ্বাস করতে কষ্ট হচ্ছে ভুজঙ্গবাবুর। বিস্ময়ে তিনি কয়েক সেকেন্ডের জন্য কুকুরটা ছুটে যাওয়ার দিকে তাকিয়ে রইলেন উইন্ডস্ক্রিনে কাচের মধ্যে দিয়ে। বৃষ্টির জল ফোয়ারার মতো ঝরে পড়ছে হেডলাইটের আলোর মাঝে। রাস্তার দুপাশে বর্ষণ সিক্ত গাছপালা, অন্ধকারের মাঝ থেকে সহসা আলোর বৃত্ত ফুটে উঠে চকিতে সরে যাচ্ছে দুপাশে। বিদ্যুৎ চমকের উজ্জ্বল ক্ষণিক নীলাভ আলোয় পার্থিব যা কিছু তা অপার্থিব হয়ে উঠছে ক্ষণে ক্ষণে। সেই মুহূর্তে ভুজঙ্গবাবু মনস্থির করে ফেলেছেন, যা হয় হোক, এর শেষ তিনি দেখবেন। ওই কুকুরটাকে এই অকল্পনীয় দৌড়ে হয় তিনি ধরে ফেলবে, নয় তার কপালে যা আছে ঘটুক। কুকুরটাকে লক্ষ্য রেখে তার পেছনে ছুটে চলল দুরন্ত গতিতে ভুজঙ্গবাবুর গাড়ি। এই সময় চারিদিক কাঁপিয়ে এতক্ষণে অপেক্ষমান ঝড় আছড়ে পড়ল। গাছপালাগুলোকে তার মুঠিতে ধরে টেনে নামিয়ে দিতে চাইল মাটিকে। বাতাস উল্লাসে হাসতে লাগলো হা হা রবে। সেই ঝড়ের ধাক্কায় খানিকটা কেঁপে উঠে তার চলার পথ যেন আরও সামান্য বিভ্রান্ত করে তুলল। কিন্তু সুদক্ষ চালকের সতর্কতায় মুহূর্তে গাড়ি তার আপন পথে উড়ে চলল কুকুরটাকে পেছনে পেছনে। ভুজঙ্গবাবু লক্ষ্য স্থির রেখে স্টিয়ারিংয়ের উপর ঝুঁকে রইলেন। তার কেমন যেন একটা ঘোর এসে গেছে, কেমন যেন একটা নেশায় আচ্ছন্ন হয়ে আছেন। ওই কুকুরটার সঙ্গে তার গাড়ির একটা যা হয় কিছু বোঝাপড়া হোক, এই মুহূর্তে তিনি তা কামনা করছেন নিজের সমস্ত সত্তা দিয়ে। কিন্তু সবিস্ময়ে তিনি লক্ষ্য করলেন কুকুরটার সঙ্গে তার গাড়ির দূরত্ব কিছুতে কোনোভাবেই কমাতে পারছেন না। এ তো সত্যি অবিশ্বাস্য। নিজের মাথা ঝাঁকুনি দিলেন ভুজঙ্গবাবু। তিনি কি স্বপ্ন দেখছেন না তো? বাইরে প্রাকৃতিক দুর্যোগ, কুকুরটা সেই দুর্যোগকে উপেক্ষা করে ছুটছে তার গাড়ির সামনে। এই তো সেটাকে তিনি স্পষ্ট দেখতে পাচ্ছেন। চার পায়ের সামান্য ছন্দে সেটা দৌড়ে চলেছে, একটা জীবন্ত অশুভের মতো। এ তো স্বপ্ন নয়, সত্যি। মনের এমনি অবস্থায় কুকুরটা হঠাৎই হাইওয়ে ছেড়ে বাঁদিকে ঘুরে অপেক্ষাকৃত চওড়া একটা কাঁচা রাস্তায় ঢুকে পড়ল। ভুজঙ্গবাবু গাড়ি নিয়ে সেই রাস্তা ধরলেন কুকুরটাকে অনুসরণ করে। এবড়ো খেবড়ো কাঁচা রাস্তা, বৃষ্টির জল জমেছে ওই রাস্তার এখানে ওখানে, বুনো আগাছা আর নানান ধরনের ডালপালা, বাঁশবনের ডগা ঝড়ের তাণ্ডবে মেতে উঠেছে। বৃষ্টি ঝরার আকুল ডাকে শিউরে উঠে কেমন যেন অস্বাভাবিক একটা শব্দ তুলে তার মাথায় ঝাঁকিয়েছে। রাস্তাটা ভয় দেখাতে চাইছে। চরম গতিবেগ নিয়ে কাঁচা রাস্তায় পড়তে ভুজঙ্গ গাড়িটা ঝাঁকুনি দিয়ে কাকিয়ে উঠল।
চাকার আঘাতে রাস্তায় জমে থাকা জল ফোয়ারার মতো দুপাশে ছিটকে গেল মাঝে মাঝে। সরসর শব্দ তুলে কোনো গাছের ডাল কি বাঁশ গাছের ডগা পিছলে গেল গাড়ির গায়ে আঘাতে, যেন ওরা বাধা দিয়ে বলছে।
ওরে যাসনি, আর যাসনি, আর এগোসনি, ওরে খ্যাপা, ওরে খ্যাপা, এখন থাম।
কিন্তু ভুজঙ্গবাবু কোনো কিছুতে এখন দিকপাত করছেন না। তার ভয় ভীতি তার মনকে আচ্ছন্ন করে তুলতে পারছে না। তার সকল চিন্তার কেন্দ্রবিন্দুতে এখন ওই সামনে ছুটে চলা কালো কুকুরটা। মন জুড়ে রয়েছে, শেষ তিনি দেখবেননি। হঠাৎ তার চোখ আটকে গেল এই কাঁচা রাস্তাটার বেশ খানিকটা দূরে চলন্ত জমজমাট অন্ধকারের মতো কি যেন একটা তার গাড়ির দিকে এগিয়ে আসছে। কি ওটা? তিনি নড়ে চড়ে আসনে সোজা হয়ে বসতে না বসতেই হেডলাইটে আলোয় দেখতে পেলেন একটা গরুর গাড়ি এই রাস্তা ধরেই এগিয়ে আসছে। আরও দেখলেন কুকুরটা ওই গরুর গাড়ি থেকে পাশ কাটিয়ে ওপাশের বর্ষণ সিক্ত অন্ধকারের মাঝে দ্রুত কোথায় মিলিয়ে গেল। তখন আর কোনো দিকে চোখ দেওয়ার ফুরসত নেই ভুজঙ্গবাবুর। গরুর গাড়িটা সোজা তার দিকে এগিয়ে আসছে। গারোয়ান উঠে দাঁড়িয়েছে, ছিপ তুলে হাত বুক নাড়িয়ে কি যেন একটা বলছে চিৎকার করে। হেডলাইটের চড়া আলোয় তার মুখ দেখাচ্ছে মরার মুখের মতো ফ্যাকাশে। একটা নিশ্চিত দুর্ঘটনা ঘটতে চলেছে মোটর গাড়ির সঙ্গে গরুর গাড়িটার। চোখ মুখ বুজে প্রাণপণে ব্রেক চাপলেন ভুজঙ্গবাবু। কান ফাটানো যান্ত্রিক ক্যাচ শব্দ সঙ্গে সঙ্গে মোটর গাড়িটা কাঁচা রাস্তায় থরথর করে কাঁপতে কাঁপতে কিছুটা খসে গিয়ে গরুর গাড়িটা মাত্র কয়েক হাত দূরে একটা গর্তের মুখে থুবড়ে থেমে রইল। গাড়ির ইঞ্জিন থামিয়ে দিয়েছিলেন ভুজঙ্গবাবু। হেডলাইট দুটো জ্বলছে। মুহূর্তে ঝটকা দিয়ে তিনি গাড়ির দরজা খুলে বাইরে বেরিয়ে এলেন। সেই আলোয় দেখলেন গাড়োয়ান তার গাড়ি থেকে নেমে সামনে এসে দাঁড়িয়েছে। ভীত বিস্মিত গাড়োয়ান তাকে দেখে জিজ্ঞাসা করল।
এই বৃষ্টি বাদলা রেতে এত জোরে গাড়ি চালালে আপনি কোথায় যাচ্ছিলেন বাবু?
গাড়োয়ানের প্রশ্নের উত্তর না দিয়ে ভুজঙ্গবাবু সামনে রাস্তার দিকে অপলকে চেয়ে থেকে প্রশ্ন করলেন।
সেই কালো কুকুরটা কোথায়? কোথায় গেল ওটা?
গাড়োয়ান বিস্ময়ে ভুজঙ্গবাবুদের চেয়ে থেকে বলল।
কুকুর? সে কি বাবু, কোনো কুকুর তো মোর নজরে আসে নাই।
ভুজঙ্গবাবু বললেন,
সে কি, এইমাত্র একটা কালো কুকুর তোমার গাড়ির পাশ কাটিয়ে অন্ধকারে কোথায় চলে গেল তুমি দেখোনি?
কথা শুনে দারোয়ান কেমন যেন শিউরে উঠল। দু চোখ বড় বড় করে এক দৃষ্টিতে ভুজঙ্গবাবুর মুখের দিকে চেয়ে রইল কিছুক্ষণ। তারপর দীর্ঘশ্বাস ছেড়ে থেমে থেমে বললেন।
বাবু গো, আজ আপনি খুব যা হোক বেঁচে গেছেন। ওটা কুকুর নয়, মোরা বলি শয়তান। ওটাকে আর আগে কেউ কেউ দেখতে পেয়েছে, তার ফল কিন্তু ভালো হয়নি বাবু। ওই শয়তানটা কোথায় থাকে, কোথায় যায় কেউ জানে না। তবে সত্যি সত্যি ওটার পাল্লায় পড়ে কেউ কেউ মরেও গেছে এর আগে।
ভুজঙ্গবাবু চুপচাপ শুনছিলেন গারোয়ানের কথা। স্তম্ভিত হয়ে তার মুখের দিকে চেয়ে রইলেন খানিকক্ষণ। গারোয়ান বলতে লাগলো,
যা হোক বাবু, আজ আপনি কিন্তু খুব বেঁচে গেছেন। যা জোর গাড়ি চালাইলেন একটু আগে তো সেই ভাঙা কোঠা পোলটা, আমি তার পাশের থেকেই আসছি। যদি মোর সঙ্গে দেখা না হতো, যদি আপনি ওই রকম জোরে গাড়িটা চালাইতেন তো ভাঙা পোলটায় উঠে পড়তেন। তাহলে বাবুমশাই গো, আজ এক্ষুনি কি যে ঘটতো আপনার ভাগ্যে।
না, আর শুনতে চায় না ভুজঙ্গবাবু। হাড় হিম করা ভয়ের স্রোত মাথা থেকে পা বেয়ে নামতে থাকে তার। মুখটা শুকিয়ে ওঠে, বুকের মাঝে শব্দ ধক ধক করে যাবে। উফ, খুব বাঁচা বেঁচে গেছেন। গারোয়ানের কথা কানে আসে।
খুব ভাড়া কেটে গেছে আপনার। আর এখানে থাকবেন নি, গাড়ি ঘুরে নিয়ে বাড়ি যান।
গারোয়ানকে ধন্যবাদ জানাতে ভুলে যান ভুজঙ্গবাবু। অনেক প্রশ্ন জাগে, তাও করেন না। এখন তেমনি মনের অবস্থা নেই। ভীষণ ভয়ে সর্বশরীর শিউরে উঠছে। ঝড় তার চিহ্ন রেখে গেছে দূরে। ঝিরঝিরে বৃষ্টি ভেজা গাছরা যেন এই ঘটনার সাক্ষী হয়ে নিথর নির্বাক হয়ে দাঁড়িয়ে রয়েছে দূরে কাছে। ভুজঙ্গবাবু ধীরে ধীরে গাড়িতে উঠে বসে ইঞ্জিন চালু করে গাড়িটা ঘুরিয়ে নিলেন হাইওয়ের দিকে। ঠিক তখনই যেন তার কানে ভেসে এলো অনেক দূরে ঝিরঝিরি বৃষ্টি হয়ে যা চাপ চাপ অন্ধকারের মাঝে একটা কুকুরের অস্পষ্ট হিংস্র ডাকের শব্দ, ঘেউ ঘেউ ঘেউ। শিকার হাত ছেড়ে চলে যাচ্ছে বলেই কি অমনভাবে ডেকে উঠছে? চলন্ত গাড়িতে বসে শিউরে উঠলেন ভুজঙ্গবাবু। রাত হলো ফুটতে রাত হলো ফিরতে ভুজঙ্গবাবুর। তার ফেরার দেরি দেখে উৎকণ্ঠায় দিদি জামাইবাবু ঘরে বার বার ঘর বাইরে করছিলেন। বিধ্বস্ত ভুজঙ্গবাবুকে দেখে তারা বিস্ময়ে হতবাক হয়ে উঠল। সব ঘটনা ভুজঙ্গবাবুর মুখে শুনে আতঙ্কে শিউরে উঠল তারা। দিদি ডুকরে কেঁদে উঠলেন, কাঁদতে কাঁদতে বললেন,
তুই কি রে, এমনভাবে বিপদের মুখে যায় কেউ?
ভুজঙ্গবাবু বিড়বিড় করে বললেন,
কেমন যেন ঝোঁক এসে গেছিল, মাথায় কাজ করছিল না, তাই।
সে রাতে দিদি ও জামাইবাবু ভুজঙ্গবাবুকে বাড়ি ফিরতে দিলেন না। গোটা ইলিশ মাছটা পড়ে রইল রান্নাঘরের মেঝে। ওটা খাওয়ার কারোরই তখন প্রবৃত্তি ছিল না। বেশ অনেক রাতে জামাইবাবু চুপি চুপি গিয়ে সেই মাছটাকে বাড়ির পিছনে বড় নর্দমায় ফেলে দিয়ে এলেন।